শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী পঞ্চগড় গরুর হাট। আর আমি যে সাইটে অবস্থান করতেছি সে হাট সে সাইটে দেশাল ষাঁড় গরু করে বিক্রয় চলছে মিডিয়াম দামের। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ষাঁড় গরুর গাটা কিন্তু ভেজা, গাটা ভেজা, তার মানে সকাল থেকে বৃষ্টি। দেখে নিন, এই যে বৃষ্টি বা কাদা এখনো হাটে রয়েছে, বর্তমানে বৃষ্টি পড়তেছে। আমি কিন্তু ছাতা নিয়ে প্রতিবেদন করার জন্য চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি ষাঁড় গরুর গাগুলো ভেজে গেছে। আচ্ছা, তারপরেও আমি প্রতিবেদন করার জন্য চেষ্টা করতেছি আপনাদের আপনাদের জন্য। যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। দেখতেছেন যে হাটে বৃষ্টির পরও হাটটি কিন্তু থেমে নেই, খুব সুন্দরভাবে হাট পরিচালনা হচ্ছে এবং সুন্দরভাবে কেনাকাটা এবং বেচা বিক্রি চলছে। তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে দেশাল ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আশি আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়েছি দুইটা, একটাও বিক্রি করি নাই।
দুটা। বিক্রি হচ্ছে কি? একটাও বিক্রি হয় নাই?
না,
তাই। আচ্ছা, বিক্রি যে হলো না, কেন হলো না বলতে পারেন?
খরিদ্দার থেকে দাম কম বলতেছে, বিক্রি হবে কেমন কম?
দাম কম বলতেছে তাই, তার পাশাপাশি সকাল থেকে বৃষ্টি,
তার পাশাপাশি সকাল থেকে বৃষ্টি।
বৃষ্টির কারণে এই অবস্থা। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড়টি আছে এটা বয়স কেমন? এটা চার দাঁত বয়স।
এটা বয়স চার দাঁত,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার টাকা।
জি, দাম দিচ্ছে আশির নিচে, পঁচাত্তর ছিয়াত্তর।
আর দাম দিচ্ছে কত? আশির নিচে। কত? পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে। বয়স দুই দাঁত, ও চার দাঁত বয়স, তার মানে এটা মাংসের জন্য
চার দাঁত। মাংসের জন্য মানে এটা এখনও খামারে ঢুকবে, খামারে ঢোকা যাবে, খামারে ঢুকে এটা আরও মাংস লাগে যাবে, শরীরে মাংস লাগার অনেক জায়গা আছে,
খামারে ঢোকা যাবে তাই। ও মাংস লাগার মতো জায়গা আছে তাই।
জায়গা আছে।
তো আপনি কত ছাড়বেন?
আমি আশির উপরে হলে ছাড়বো, না হলে নিয়ে যাবো।
নাহলে নিয়ে যাবেন তাই। বাচ্চা বর্তমানে ওজন কত আসবে?
বর্তমানে ওজন আছে এটার একশো দশ কেজি,
একশো দশ কেজি ওজন আছে। আচ্ছা, এটা এটাতে আরও কতগুলো মাংস লাগানো যাবে?
আরও কমপক্ষে এটাতে একশো দশ ইয়া আপনার পঞ্চাশ কেজি মাংস লাগে যাবে।
আরও পঞ্চাশ কেজি লাগানো যাবে তাই। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই যেটা বা চাচা যেটা বলেছেন যে এটা ওয়েট একশো দশ কেজি বর্তমানে ওজন আছে, আর পরবর্তীতে এটা খামারে ঢোকার পর আরও পঞ্চাশ কেজি মাংস লাগানো যাবে বা বাড়ানো যাবে। খুব সুন্দর পরামর্শ উনি দিয়েছেন। তো এই ধরনের পরামর্শ খুব সুন্দর, বা অবশ্যই আপনারা এই ধরনের পরামর্শ যদি আপনারা কাজে লাগাইতে পারেন অবশ্যই লাভবান হওয়া সম্ভব। হ্যাঁ, আমাদের সামনে যে কালো শার্টটি, সেই কালো শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। শার্টটি কিন্তু খুব বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই খামারি ভাই বন্ধুগণ, একটি সার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যেমন প্রথমেই দেখবেন আপনার জাত, দুই নম্বরে হলো বডি ফিটনেস, তিন নম্বরে হলো আপনাদের ষাঁড়টি সুস্থ সবল আছে কিনা। অবশ্যই আপনারা এই বৈশিষ্ট্যগুলো ফলো করে একটি ষাঁড় গরু ক্রয় করার চেষ্টা করবেন। বড় ভাই, এটা বয়স কেমন? এটা আগর বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। তাই বয়স এখন আগর রয়েছে। আপনি কত হলে ছাড়বেন? ষাট বাষট্টি। তাই ভাইয়ের টার্গেট ষাট থেকে বাষট্টি হাজার টাকা ওনার টার্গেট। আচ্ছা, যেমন এই শার্টটির কথা আমি বলতে চাই আপনাদেরকে। শার্টটির যেমন রয়েছে, এর পা কিন্তু খুব সুন্দর হচ্ছে, মোটা মোটা পা রয়েছে। এই যে বডি ফিটনেস, বডি বডি ফিটনেসও খুব সুন্দর রয়েছে, বা লাম্পি ভাইরাসের কোনো ক্ষতবিক্ষত জায়গা দেখা যাচ্ছে না। তারপরে এর মাথা, মাথায় যে শিং, শিং খুব সুন্দর হচ্ছে। এর মাথা যে যেটা স্বাভাবিক, যেটা প্রয়োজন সেটাই কিন্তু রয়েছে, মাথা চিকন না। আপনারা অবশ্যই অনেকেই গরু কিনতে আপনারা সমস্যায় পড়ে যান, কখনো মাথা চিকন দেখে ক্রয় করবেন না, অন্তত খামারের জন্য। মাথা, বডি ফিটনেস, ভুঁড়ি অবশ্যই আপনারা এগুলো ফলো করে আপনারা একটি ষাঁড় গরু খামারে তুলবেন। তো সঙ্গে থাকুন, আমরা আবারও এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার আজকে আমরা দেখব। এই যে দেখে নিন যে দেশাল, দেশাল যে ষাঁড় গরুগুলো এখানে রয়েছে, এই দেশাল ষাঁড় গরুগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে এখানে। আচ্ছা, আমরা এই দেশালটি সম্পর্কে জানতে জানার চেষ্টা করছি। চাচা ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
এই বর্তমানে একটা আছে।
বর্তমানে একটা আছে। এটা বয়স কেমন চাচা?
দুই দশ
দুই দাঁত। এটা কি দেশি?
বেশি
দেশি, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম খাওয়াচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমি
সত্তর। তাই চাচার টার্গেট সত্তর হাজার টাকা। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স না, দুই দাঁত বয়স। বর্তমানে ওজন কেমন আসবে?
ওজন মোটামুটি দুই মণ পার হবে।
কতগুলা? তিন মণ পার হবে? দুই মণ পার হবে। তাই দুই মণ, তার মানে উনি আশি আশি কেজি টার্গেট দিচ্ছেন যে আশি কেজির ঊর্ধ্বে হবে, আশি কেজির ঊর্ধ্বে হবে। হ্যাঁ, উনি খুব সুন্দর বলছেন, হ্যাঁ আশি কেজির ঊর্ধ্বে যে হবে, উনি অবশ্যই নব্বই কেজি খুব সুন্দর আসবে ষাটটি। বয়স দুই দাঁত। ওনার টার্গেট সত্তর হাজার টাকা আজকের বাজারে। ভাই আজকের বাজারে সত্তর হাজার বিক্রি হবে কি?
হ্যাঁ, সত্তর হাজার হবে।
বিক্রি হবে? হবে না? তাই ভাই বলছে যে সত্তর হাজার বিক্রি হবে। তো যাই হোক, আজকের বাজার কিরকম চলছে?
আজকের বাজার একটু চড়া চড়া,
চড়া। তাই কোথা থেকে আসছেন?
এই যে ভালো বস্তু
ভালো থেকে আসছেন। কি বিক্রি করতে আসছেন না নিতে আসছেন আজকে?
নিতে আসছি, বিক্রি করতে আসছি দুইটাই।
দুটাই, দুটাই। তাই আচ্ছা, সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরো দুটি দেশাল সাইকেল দেশাল দেশাল শাল দেশাল সার রয়েছে। সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ বড় ভাই, এগুলোর বয়স কেমন? আগর বয়স, আগর রয়েছে। ভাই দেখতেছেন
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা দাম চেয়েছে সারটি। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার দেখা যাচ্ছে। এই সারটি সম্পর্কে জানবো আমরা চাচার কাছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার। এক ভাই দেখতেছেন। ভাই আপনি দাম দিচ্ছেন? কীরকম দাম দিলেন?
বান্ন তিরপান্ন।
বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা ভাই দাম দিচ্ছে। চাচা এটা জাতে কি জাত? এটা ক্রস না?
খরচ খরচ
ক্রস, ক্রস জাতের সার। সারটির বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে বৈশিষ্ট্য। এর বৈশিষ্ট্য যেভাবে দেখা যাচ্ছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। উনি বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছেন। উনি দাঁত দেখতেছেন। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি ক্রস সার রয়েছে। আচ্ছা, এর বৈশিষ্ট্য দেখে নিন যে এর বৈশিষ্ট্যটা কি বা এর বডি ফিটনেস কি। খুব বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। তো এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে।
সারটি আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, খামারের জন্য একবার পারফেক্ট সারটি কিন্তু। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স আগর
আগর না? তাই জাতে কি জাত?
এটা বলে খরচ।
ক্রস, ক্রস জাতের সার এটা। তো এটা কিরকম দাম চাচ্ছেন?
আমি দাম চাইছি সত্তর বাহাত্তর, ওরা বলতেছে দুই কম ষাট, ষাট, কেউ তিন হাজার কম ষাট।
তাই এরকম দাম দিচ্ছে। তাই
দিয়ে দিব বলেন।
সাতান্ন আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি ষাট পার হইলে ছাড়বো, দুই হাজার।
ষাটের উপরে, দুই হাজার বাষট্টি হাজার টাকা। তাই খুব সুন্দর, খুব সুন্দর একটি সার। মাথা খুব সুন্দর হচ্ছে, মাথায় শিং রয়েছে, বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আজকে বৃষ্টির কারণে আজকে বৃষ্টির কারণে হাট এলোমেলো অবস্থা। আর এলোমেলো অবস্থার কারণে আমি কিন্তু মানে সব মিলে প্রতিবেদনগুলো আজকে করতেছি। এখানে দেশি সার হচ্ছে, ক্রোস রয়েছে, সব মিলে প্রতিবেদনটি কিন্তু আমি আজকে করতেছি, কারণ হাটে এলোমেলো বৃষ্টির কারণে। যাই হোক, আপনারা এক ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দেশাল ষাড় গরু বাজার প্লাস ক্রোস ষাড় গরু বাজার। বড় ভাই, এটা বয়স কেমন?
পয়সা কর।
আগর, বয়স আগর আছে। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
দাম বিরাশি,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর, একাত্তর, বাহাত্তর।
সত্তর, একাত্তর, বাহাত্তর টাকা, বাহাত্তর হাজার টাকা।
হবে না
এক ভাই দাম দিলেন সত্তর হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাত্তর।
পঁচাত্তরের টার্গেট ভাইয়ের ষাটটি, পঁচাত্তরের টার্গেট। শার্টটি খুব সুন্দর হচ্ছে। ভাই, আগের চেয়ে কি ষাঁড় গরুর চাহিদা বাড়ছে, কমে গেছে?
কমে গেছে, কমে গেছে।
তাই ভাই বলছে যে কমে গেছে আগের থেকে বাজার। আর আমরা যেটা আর কি দেখতেছি সেটা হলো বাজার, অন্তত ষাঁড় গরু বাজার যেগুলো খামার উপযোগী, সেগুলোর চাহিদা অনেক বেড়ে গেছে আগের থেকে। কারণ বর্তমানে অনেক খামারি ভাইরাই কেনাকাটা শুরু করেছেন খামারের জন্য। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।